তাই তো, একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, কিন্তু আমাকে কোনো উত্তর দিল না। আজকে এই রাস্তা দিয়ে যাবে, আজকে গেলে পরেই ধরবো। হ্যাঁ, আমাকে ভালোবাসবে কি না আগে জানতেই হবে। হ্যাঁ, থাকি এখানে বসে দেখি। এই যে চলে যাচ্ছ যে?
কেন?
কালকে যে তোমাকে প্রপোজ করলাম, তুমি তো আমাকে কোনো কথা রিপ্লাই দিলে না। হ্যাঁ,
এই, আমার সঙ্গে প্রেম করতে হলে আমাকে একটা সোনার হার কিনে দিতে হবে, সোনার গলার মালা লাগবে।
এ বাবা রে, সোনার মালা! আরে আমি অত টাকা কোথায় পাবো? আমি কি অত বড় লোকের ছেলে নাকি?
পকেটে পয়সা নেই, উনি এসেছে আমার সঙ্গে প্রেম করতে। শোনো, আমার সঙ্গে যদি প্রেম করতে হয় তাহলে সোনার মালা নিতে হবে, আনতে হবে। আর তা না হলে দেখো, যাদের বাদাম দিয়ে প্রেম করা যায় তাদের সঙ্গে প্রেম করো গিয়ে, যাও। যত সব।
হায় হায় রে, সর্বনাশ করেছে রে শালা। এখন সোনার মালা কোথায় পাবো রে? যাই দেখি কি করে ম্যানেজ করা যায়, যেমন করি হোক একটা সোনার মালা ম্যানেজ করতেই হবে। হ্যাঁ যাই। হ্যাঁ, ওই তো আমার বোন শুয়ে আছে, আমার বোনের গলায় একটা সোনার মালা আছে, এইটাকে নিয়ে তারপরে আমার প্রেমিকাকে দিতে হবে। যাই, এই মালাটাই নিয়ে যাই। এই তো নিয়েছি, যাই এবার এটা নিয়ে আমি চলে যাই, চলে যাই, চলে যাই। এই তো। হ্যাঁ, কিন্তু আজকে এখনো আসছে না কেন? আমি মালা হাতে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ওই তো, ওই তো এদিকে আসছে। যাই।
আবার দাঁড়িয়েছে।
এই কোথায় যাচ্ছ? এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি?
এই দেখো, তুমি সোনার মালার কথা বলেছিলে, এই যে সোনার মালা এনেছি, এই নাও ধরো।
তাই নাকি? বাহ, খুব সুন্দর মালা তো।
হ্যাঁ শোনো, আজ থেকে তুমি পার্মানেন্ট ভাবে আমার হয়ে গেলে আজ থেকে আর অন্য কোনো ছেলের সঙ্গে কোনো কথাবার্তা চলবে না, শুধু তুমি আমার।
ঠিক আছে, তাই হবে। সত্যি তুমি আমাকে এত ভালোবাসো আমি বুঝতে পারিনি। I love you.
I love you too.
চলো আমরা তাহলে একটু পার্ক থেকে ঘুরে আসি।
হ্যাঁ চলো যাই, চলো চলো।
কি বললি? তোর মালাটা চুরি হয়ে গেছে? হ্যাঁ মা, কে যেন আমার গলা থেকে আমার মালাটা চুরি করে নিয়ে গেছে মা। হায় ভগবান, আমার কি সর্বনাশ হলো গো। ওরে আমি কত কষ্ট করে আমার মেয়েটার জন্য একটা মালা বানিয়েছিলাম গো। আমি নিজে খেয়ে না খেয়ে মেয়েটার টাকা জমিয়েছিলাম, মুরগির ডিম বিক্রি করেছি, সব টাকা জমিয়ে কত কষ্ট করে মেয়েটার জন্য একটা মালা বানিয়েছি।
ও মা, মা কাঁদছো কেন?
ওরে সর্বনাশ হয়ে গেছে রে বাবা, তোর বোনের গলা থেকে
কোন কুত্তার বাচ্চা যেন একটা মালাটা চুরি করে নিয়ে দিয়ে সর্বনাশ করেছে রে, শালা আমাকে কুত্তার বাচ্চা বানিয়ে দিল রে। ও মা, গালাগাল দিচ্ছিস কেন মা?
গালাগাল দেবো না, আমার এত কষ্টের টাকা, আমি কত কষ্ট করে মালাটাকে বানিয়েছি আমার মেয়েটার জন্য, সেই মালাকে চুরি করে নিয়ে গেল। হে ভগবান, যে আমার মেয়ের মালা চুরি করে নিয়েছে তুমি তার মাথায় বাজ ফেলো।
উরি মারে, ও মা, মা চুপ কর, ওই যে কত বলতে নেই মা।
কেন বলবো না, আমার মেয়ের মালা চুরি করে যে নিয়েছে তার হাতে কুষ্ঠ হবে। সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে, এরপরে কি বলবো তার ঠিক নেই। না না আমি যাই, গিয়ে মালাটা ফেরত নিয়ে আসি যাই। ও বাবা রে, আমার কি সর্বনাশ হলো রে। ও মা, মা গো, আর কেঁদো না মা, কাঁদলে তো আর পাওয়া যাবে না। চলো মা, খিদে পেয়েছে, রান্না টান্না করো। ওরে মা, কি রান্না করবো রে, আমার আর কিছু ভালো লাগছে না রে। মা গো, কিছু তো করেননি, চলো ঘরে চলো। হ্যাঁ তাই চল মা, তাই চল।
এই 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 শোনো শোনো শোনো, কি হলো? এই ওই মালাটা কোথায়? মালাটা
কেন মালা দিয়ে কি হবে? আরে শিগগিরই মালাটা ফিরিয়ে দাও, ওই মালাটার জন্য বাড়িতে খুব অশান্তি হচ্ছে। কি? আমি মালা কোথায় পাবো?
কেন সকালবেলা যে মালাটা দিলাম?
আমি ওটা তো আমার মাকে দিয়ে দিয়েছি। তোমার নাকি সোনার শোরুম আছে, ভেবেছিলাম তোমার কাছ থেকে আর একটা দামি মালা নেব।
ওরে বাবা রে, শালাই একটা মালা নিতে গিয়ে আমি কুত্তার বাচ্চা হয়ে গিয়েছি, আমার মাথায় বাঁশ পড়বে, আমার হাতে কুষ্ঠ বের পরে কি হবে আমি জানি না। ওরে তুই আমার মালাটা ফিরিয়ে দে, ওরে দরকার হলে তোর পায়ে ধরছি, তবে তুই মালাটা আমাকে ফিরিয়ে দে রে মা।
এই দেখো, তুমি ওই মালা দিয়ে আমাকে বায়না করেছো, অর্থাৎ ওই বায়নার টাকা কোনোদিন ফেরত হয় না, তাই আমি আর তোমাকে মালা ফেরত দিতে পারবো না।
সর্বনাশ কইরেছে রে শালাই, এখন আমি কি করবো রে? ওরে আমার মা যেভাবে অভিশাপ দিচ্ছে, কোন দিন শালা আমি হাঁটু ফেল করে মরবো রে। ওরে এখন আমি কি করবো? হ্যাঁ কি করবো? ও হ্যাঁ, আমার এক বন্ধু আছে, শালা আমার বন্ধুর কাছে যাই, দেখি বন্ধুর কাছ থেকে একটা কোনো ব্যবস্থা করতে পারি কি না। যাই বন্ধুর কাছে যাই। তাই তো কি যে করি, আমার একটা মাত্র বোন, মা বাবা অনেকদিন আগে গত হয়ে গেছে, কোলে পিঠে করে বোনটাকে মানুষ করেছি, কিন্তু দুঃখের বিষয় বোনটা এত কালো, কোনো ছেলে তাকে পছন্দ করছে না। কত জায়গা থেকে সম্বন্ধ এসেছে, কিন্তু কোনো পাত্র আমার বোনকে পছন্দ করছে না, তাই বোনটাকে বিয়েও দিতে পারছি না। হে ভগবান, তুমি আমার একটা উপায় করে দাও যাতে আমার বোনটাকে আমি বিয়ে দিতে পারি। বন্ধু, বন্ধু রে! আরে ভাই, তুই হঠাৎ এতদিন পরে আমার কথা মনে পড়লো? হ্যাঁ ভাই, হ্যাঁ বড় বিপদে পড়ে আমি তোর বাড়িতে এসেছি। আচ্ছা বস বস, এসেছিস যখন বস। দাঁড়া, এমন বোন রে।
কি দাদা?
এই শোন,
যাচ্ছি। কি হয়েছে দাদা?
এই অনেকদিন পরে আমার বন্ধু এসেছে, আপাতত একটু চাটা বানা, তারপরে রান্না বান্না করিস।
ঠিক আছে, যাচ্ছি দাদা।
হ্যাঁ যা।
কি রে, এটা কে হয় তোর?
এটা আমার একমাত্র বোন। ও আচ্ছা, এবার বল তুই কি বলতে চাইছিলিস? ভাই আমি বড় বিপদে পড়েছি। কিসের বিপদ? ভাই ঘটনা হচ্ছে আমি না মানে অভাবে পড়ে, মানে বলতেও লজ্জা করছে, মানে আমার বাড়িতে আমার বোনের মালাটা চুরি হয়ে গিয়েছে। চুরি হয়ে গেছে? হ্যাঁ, মানে সেটা আমিই চুরি করেছি। তারপর এখন এই নিয়ে বাড়িতে খুব অশান্তি হচ্ছে, কিন্তু ভাই আমি তো এখন মালাটা সরাসরি দিতে পারছি না, দিতে গেলে তো আমি চোর হয়ে যাব। তাই তুই একটা কাজ করবি ভাই। কি করব?
তুই এক কাজ কর, তুই গিয়ে মানে আমাদের মোড়লদের কাছে বলবি যে তুই মালাটা পেয়েছিস, মানে চোররা চুরি করে কোনো একটা গাছের তলায় লুকিয়ে রাখতে গিয়ে যাচ্ছিল, আর সেই মুহূর্তে তুই ধরে ফেলেছিস, ধরে ওদের কাছ থেকে মালাটা নিয়ে নিয়েছিস, তাই মালাটা তুই আমার মায়ের কাছে ফেরত দিবি। এটা তুই আমাদের মেম্বারের কাছে বলবি, তারপর আমি তোকে মালাটা দিয়ে দেবো, তুই গিয়ে আমার মাকে মালাটা দিয়ে দিবি। হ্যাঁ, তা তুই যখন বিপদে পড়েছিস তোর জন্য একটু এটুকু উপকার আমি করতেই পারি। ঠিক আছে, তাই হবে। আচ্ছা ভাই, তাহলে ওই কথা রইলো, আমি আর বলবো না। না না, আমার বোন রান্না বান্না করছে, খাওয়া দাওয়া না ভাই, এখন আর খাওয়া দাওয়া করবো না, তুই তাহলে তাড়াতাড়ি আজকে আমাদের মোড়লের কাছে চলে যাস। আচ্ছা ঠিক আছে, আমি আজকেই যাবো। হ্যাঁ, আমি তাহলে আসি। হ্যাঁ যা, যাই আমি তাহলে গিয়ে ওর মোড়লের সঙ্গে দেখা করে আসি।
দেখা যাক এবার কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
হ্যাঁ এসো এসো এসো। তাহলে তুমি বলছো? হ্যাঁ মোড়ল মশাই, ওদের মালাটা তুমি পেয়েছো? হ্যাঁ, মানে ওই চোররা চুরি করে গাছের তলার গর্ত করে রেখে দিতে যাচ্ছিল, আর সেই মুহূর্তে আমি দেখে ফেলি, দেখে আমার সন্দেহ হয়, তারপর ওদের কাছ থেকে আমি মালাটা নিয়ে নিই। তারপরে ওদের কাছ থেকে জানতে পারলাম যে মালাটা যে ওই বাড়ির, মানে পটলের বোনের। তাই আমি মালাটা মানে আপনাদের জানিয়েই সবার সামনে দিতে চাই। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। বর্তমান যুগে তোমার মতন ছেলেই পাওয়া যায় না, অন্য কেউ হলে এই মালাটা গোপন করে দিত, কিছুতেই দিত না। ঠিক আছে, তাহলে আমরা জানলাম, তুমি তাহলে ওই সরাসরি ওর মার কাছেই মালাটা দিয়ে দিয়েছো। ঠিক আছে, আমি কালকে সকালে এই মালাটা ওর মার কাছে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, যাও বাবা, বেঁচে থাকো। হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে কামনা করি তুমি আরো দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
তাই তো, পটলটা কোথায় গেল? যাই দেখি এবার পটলের কাছে, মালাটা তো নিতে হবে। ওই পটল, পটল, কিরে?
এই আমি মেম্বারের কাছে বলে দিয়েছি, মোড়ল মশাইয়ের কাছে। এবার তাহলে মালাটা দে, আমি তোর মার কাছে মালাটা দিয়ে আসি।
মালা? মালা আমি কোথায় পাবো?
কোথায় পাবি মানে? তুই যে বললি তুই আমাকে মালাটা দিবি, আমি মালাটা নিয়ে তোর মার কাছে দেবো।
ওরে ভাই, মালা আমার কাছে নেই, ও মালা বেচে আমি খেয়ে ফেলেছি।
হ্যাঁ, তাহলে এখন কি করব?
তুই কি করবি তুই বল। তুই যখন পাড়ার মোড়লকে জানিয়েছিস তুই মালাটা পেয়েছিস, এখন যেভাবে পারিস তুই মালাটার ব্যবস্থা করে দে।
বলিস কি রে? এই আমি মালা কিনবো কোত্থেকে? আমি এত টাকা কোথায় পাবো?
কেন ভাই, তোদের বাড়িতে দেখলাম দুটো ভালো গাই গরু আছে, সেই গাই গরু দুটো বিক্রি করে দে, এরকম মালা একটা হয়ে যাবে।
হ্যাঁ বলিস কি রে? এখন তোর জন্য আমি আমার গরু বিক্রি করব? আমি ভেবেছিলাম ওই গরুগুলো বিক্রি করে আমার বোনকে বিয়ে দেবো।
হ্যাঁ দেখ, তুই মোড়লের কাছে নিজে মুখে স্বীকার করেছিস যে তুই মালা পেয়েছিস। এখন যদি মালা তুই না দিস তাহলে তুই নিজেই চোর হবি, আর চোর হইলে গ্রামের লোক তোকে ধরে পেদানি দেবে। এবার তুই চিন্তা করে দেখ, গ্রামের পেদানি খাবি না গরু বিক্রি করে মালা কিনে দিবি। আমি এখন আসি। হ্যাঁ।
সর্বনাশ, এ কোন ফাটা বাসে পড়লাম আমি। হ্যাঁ না না, আর তো কিছু করার নেই। এখন প্রাণে বাঁচতে হলে আমাকে মালার ব্যবস্থা করতে হবে। যাই, আমি গরুটাকে বিক্রি করে যেমন করে হোক একটা মালা নিয়ে আসি। যাই। সত্যি বাবা, তুমি আমার যে উপকার করেছো, এ উপকার আমি কোনোদিন ভুলবো না। জানো বাবা, ওই মালাটা আমি কত কষ্ট করে বানিয়েছিলাম, হ্যাঁ, নিজে খেয়ে না খেয়ে, তারপরে মুরগির ডিম বিক্রি করে টাকা জমিয়ে আমি মেয়েটার জন্য মালাটা তৈরি করেছি। শোনো বাবা, আজ থেকে তুমি আমার আপন ছেলের মতন, হ্যাঁ, আমাকে নিজের মায়ের মতনই দেখবে। যদিও তোমাকে আমি পেটে না ধরি, তবু আজ থেকে তুমি কিন্তু আমার ছেলের মতনই থাকবে।
কি হয়েছে মা? কার সঙ্গে কথা বলছো?
এই দেখ।
ও আরে তুই এসেছিস?
হ্যাঁ, তোর বন্ধু আমার কত বড় উপকার করেছে, ওই মালাটা এনে দিয়েছে। শোন, আজ থেকে ওকে আমি নিজের ছেলের মতনই দেখবো, কেমন? তুই যেমন আমার ছেলে, ও তেমনি আমার ছেলে।
ঠিক আছে মা, তাই হবে।
বাবা, তুমি যখন এসেছো খাওয়া দাওয়া না করে যাবে না, কেমন? আমি রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করে তারপর যাবে। না মাসিমা, বাড়িতে বোনটা একা আছে।
ঠিক আছে, আমি তোমার বোনের জন্য খাবার পাঠিয়ে দেবো খুনি, কেমন? কিন্তু না খেয়ে যেতে পারবে না কিন্তু, আমি এক্ষুনি রান্না বসাচ্ছি।
সত্যি তুই মহান রে ভাই, তুই সত্যি মহান। দেখ ভাই, যা বাস দেওয়ার দিয়েছিস, কিন্তু তোর মার ব্যবহারে আমি একদম মানে কি বলবো, ভাষা নেই আমার কণ্ঠে। সত্যি মাসিমা অতুলনীয়, একবার মাটির মানুষ। তাই মাসিমার মুখের কথা শুনে বা মাসিমার জন্য আমি তোকে সব ক্ষমা করে দিলাম। যাই হোক, যাওয়া আসাটা বন্ধ করিস না, হ্যাঁ, যেন এই আত্মীয়তা, তোর মা যখন আমাকে ছেলে ডেকেছে, এই সম্পর্কটা যেন থাকে, কেমন? এই সম্পর্কটা বজায় রাখিস।
হ্যাঁ হ্যাঁ তাই রাখবো। চল ঘরে চল, রান্না মনে হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে এই তারপরে যাবি।
আচ্ছা ঠিক আছে, তাই চল।
তাই তো, তুই আমাকে যেমন প্যাচে ফেলেছিস, তোকেও আমি একটা উপযুক্ত শিক্ষা না দিয়ে ছাড়বো না। দাঁড়া, এক্ষুনি তোকে আমি একটা ফোন করছি। হ্যালো। হ্যালো, এ পটল। হ্যাঁ বল। ভাই, ঘটনা হচ্ছে আমার বোন কদিন থেকে বায়না ধরেছে তোর বাড়িতে যাবে, তোদের বাড়িতে, বুঝলি? মানে তোর মার গল্প যখন বলেছি, তোর মাকে দেখার জন্য আমার বোন একদম পাগলিনী হয়ে গেছে। তাই ভাবছি আমরা দুই ভাই বোনই যাব। তা আমার একটু কাজ পড়ে গেছে, তুই একটু আয়, এসে আমাদের একটু নিয়ে যা।
ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়, আমি তাহলে রাখছি।
হ্যাঁ রাখ।
একবার আমার বাড়িতে আয়, তারপর দেখাচ্ছি তোকে মজা। হ্যাঁ
এসে গিয়েছে ভাই।
এসেছিস? শোন ভাই, মানে ঘটনা হচ্ছে আমার একটু দেরি হবে, আমার কিছু কাজ আছে বুঝলি। তুই আপাতত আমার বোনটাকে নিয়ে যা, সত্যি সঙ্গে করে নিয়ে যা, আমি কাজটা মিটিয়ে তারপর তোর বাড়ি যাবো।
ঠিক আছে, তোর বোনকে ডাক দে।
এমন কোথায় গেলি রে?
হ্যাঁ দাদা, এই তো আমি।
এদিকে এদিকে আয়। হ্যাঁ তুই এক কাজ কর, আমার বন্ধুর সঙ্গে ওদের বাড়িতে যা, আমি পরে যাচ্ছি, কেমন?
ঠিক আছে। আচ্ছা চলে এসো।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এইবার দেখাবো তোকে আসল খেল। হ্যাঁ।
কি বললে? হ্যাঁ, ওই পটল আমার বোনটাকে নিয়ে পালিয়ে গেছে। সে কি, এত বড় খারাপ? হ্যাঁ, তুমি ওদের এত বড় উপকার করেছো, আরো তোমার বোনকে না বলে, তোমাকে না বলে তোমার বোনকে নিয়ে পালিয়ে গেল। ঠিক আছে চলো, ওর বাড়িতে আমরা সবাই মিলে যাই। হ্যাঁ তাই চলেন। হ্যাঁ চলো, এর একটা বিহিত করতেই হবে।
পটল, পটল বাড়ি আছিস?
আরে মোড়ল মশাই আপনি কি ব্যাপার?
এই তোর কি লজ্জা শরম কিছু নেই? মান সম্মানে কোনো ভয় নেই? হ্যাঁ, এই ছেলেটা তোর এত বড় উপকার করলো, তোর বোনের মালাটা চুরি হয়ে গেছে, এ পেয়ে তোর বাড়িতে ফিরিয়ে দিল, আর তুই কি করলি তার প্রতিদান স্বরূপ এর বোনকে নিয়ে পালিয়ে এলি?
হ্যাঁ কি বলছেন? আমি ওর বোনকে পালিয়ে নিয়ে আসবো কেন? হ্যাঁ
পালিয়ে নিয়ে আসিসনি? তাহলে কি মিথ্যা কথা বলছে?
হ্যাঁ ও মিথ্যা কথা বলেছে। আমি ও আমাকে ফোন করে ডেকেছে, আমি গিয়েছি ওদের বাড়িতে, ও ওর বোনকে দিয়ে আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছে।
দেখুন দেখুন, এ কোনোদিন হয়? কোনো ভাই পারে তার বোনকে অপর একটা অপরিচিত মানে অন্য ছেলের সঙ্গে এভাবে ছেড়ে দিতে? হ্যাঁ,
এই তুই মিথ্যা কথা বলবি না।
এই কে মিথ্যা কথা বলে আর কে সত্য কথা বলে আমাকে শেখাতে আসবি না। হ্যাঁ, এত সুন্দর ভালো ছেলের নামে তুই মিথ্যা অপবাদ দিচ্ছিস? ওকে আমরা চিনি না? ওর মতন ছেলে গ্রামে দুই চার দশ গ্রামে একটাও নেই। ও যদি খারাপ হতো তাহলে তোর বোনের মালাটা ফেরত দিত না। ছি ছি ছি, তুই এরকম কাজ করতে পারলি? কই পটলের মা, পটলের মা বাড়ি এসো, বাইরে এসো। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে মোড়ল মশাই? এই দেখুন, আপনার ছেলে যে কাজ করেছে, আপনি ছেলে গার্জিয়ান, তাই আপনাকে জানানোর প্রয়োজন। আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। সমস্ত বিচারভার আমি আপনার হাতে তুলে দিলাম। এই যে এই ছেলেটি তো আপনাদের কোনো ক্ষতি করেনি। না না, ও তোমার ছেলের মতন। এ নিশ্চয়ই আপনাদের উপকার করেছে। হ্যাঁ, আমার ভীষণ উপকার করেছে। আর আপনার ছেলে কি করেছে? ওর বোনকে নিয়ে পালিয়ে চলে এসেছে। হ্যাঁ, তাই এখন এই মেয়েটার গতি কি হবে? এই মেয়েটা কি অন্য কোথাও বিয়ে দিতে পারবে? না। তাহলে এক কাজ করুন, আপনার ছেলের সঙ্গে ওর বোনকে মানে ওই মেয়েটাকে বিয়ে দিন। ওকে আপনি পুত্রবধূ রূপে মেনে নিন। হ্যাঁ, তাই হবে। বাবা, আমি ওকে বিয়ে করবো না মা, আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি মা, আমি ওকে বিয়ে করবো না। এই হারামজাদা, একদম কথা বলবি না, একেই তোর বিয়ে করতে হবে। ও মা, আমি কালো মেয়েকে বিয়ে করবো না রে মা, আমি যাকে ভালোবাসি দেখতে কত সুন্দরী। আমি এত সুন্দরী দেখতে চাই না, এই কালোই আমার কাছে জগতের আলো, তাই এই মেয়েকেই তোর বিয়ে করতে হবে। হ্যাঁ, আসুন মোড়ল মশাই, আমরা বিবাহের আয়োজন করি, একটু আপনার সঙ্গে পরামর্শ করব কিভাবে কি করা যায়। কেন আমার তো সেরকম কোনো গার্জিয়ান নেই। আচ্ছা ঠিক আছে, চলুন। এসো মা, তুমি ভিতরে এসো।
কিরে কেমন লাগলো? বাঁশ কি তুই একাই দিতে জানিস? আমিও তোকে একটা দিলাম, একেবারে আঝোড়া। এবার দেখ কেমন লাগে। হ্যাঁ, সর্বনাশ করেছে রে শালা, এখন আমি কি করবো রে শালা, আমার কথা তো আর কেউ বিশ্বাস করবে না রে। না পাড়ার মোড়ল বিশ্বাস করলো, না আমার মা বিশ্বাস করলো। এখন আমাকে এই কালো মেয়ে সংসার করতে হবে। দাদারা, আমার যারা ইউটিউবে দেখছেন আমার মতন ভুল আপনারা করবেন না। দেখলেন তো, কথায় বলে অতি চালাকের গলায় দড়ি, আমার হচ্ছে সেই কেস। তাই দাদা, আমাদের গল্প যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।